Get too close, and you might get burned. Too close, and you might get burned.
তো হ্যালো গাইস, আবারও চলে আসলাম লাইভের মধ্যে। তো তোমাদের আগের লাইভে বলেছি গিল্ড থেকে তোমরা কীভাবে ডায়মন্ড ফ্রিতে নেবে।
Get too close, and you might get burned.
তো অনেকে জানো, অনেকে জানো না। যদি না জানো তাহলে আমার চ্যানেলটাকে দেখে আসতে পারো।
Get too close, and you might get burned.
আমার চ্যানেলের নাম হচ্ছে A1F2 gamer, A1F2 gamer। যদি তোমরা ডায়মন্ড গিল্ড থেকে ডায়মন্ড ফ্রি নিতে চাও, গিল্ড থেকে যদি ডায়মন্ড ফ্রিতে নিতে চাও তাহলে এই বিডি গিল্ডে জয়েন করতে পারো। জয়েন করলে তোমাদের যে ফায়দা পাওয়া যাবে তা তোমাদের A to Z বলে দেবো। যদি তোমরা গিল্ডের মধ্যে ঢুকতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সে গিল্ডের UID live শেষে দিয়ে দেবো। তো তোমরা কীভাবে গিল্ড থেকে ডায়মন্ড ফ্রিতে নেবে এটি আমি তোমাদের এখন বলবো। গিল্ডে ঢোকার আগে তো গিল্ডে ঢোকার আগে এই ব্যানারটি তোমাদের সেট করতে হবে। তো তোমরা কিভাবে গিল্ড থেকে ডায়মন্ড ফ্রিতে নেবে তা তো তোমাদের A to Z বলে দেবো। তো গিল্ড থেকে।
তো তোমরা কিভাবে গিল্ড থেকে ডায়মন্ড ফ্রিতে পাবে তা তোমাদের A to Z বলে দেবো। গিল্ডে ঢুকার আগে, গিল্ডে যদি ঢুকতে চাও তাহলে, যদি গিল্ডে ঢুকতে চাও, যদি গিল্ডে ঢুকতে চাও তাহলে লাইভ শেষে ডেসক্রিপশন বক্সে তোমাদের গিল্ড ইউআইডি দিয়ে দেবো এবং এখন বলে দেবো তোমরা গিল্ড থেকে কীভাবে ডায়মন্ড ফ্রিতে পাবে। তোমরা যদি গিল্ডে ঢুকো তাহলে গিল্ডের সবচাইতে সব প্লেয়ারের মধ্যে তোমাকে বেশি স্কোর করতে হবে। হাইয়েস্ট স্কোর যার থাকবে সে পেয়ে যাবে একটি উইকলি, প্রতি মাসে দুটি করে পেয়ে যাবা। তো আর বাকি আছে মাত্র 13 দিন। এই 13 দিনের ভিতরে এই 20 জনের 19 জনের ভিতরে যে কোনো একজন উইকলি ফ্রিতে পাবে। যদি তোমাদের মধ্যে কেউ যদি এই গিল্ডে বিডি টিম গিল্ডে ঢুকতে চাও তাহলে আমি ইউআইডি দিয়ে দিচ্ছি, তোমরা ঢুকে যাও। আমি এখন গিল্ড আইডি এবং বিডি টিম হচ্ছে আমাদের গিল্ড। এখন যদি তোমরা ঢুকতে চাও তাহলে খাতায় অথবা তোমাদের ফোনে নোট করে রাখতে পারো। পরে তোমরা যে কোনো এক সময় গিল্ডে ঢুকে যেও, অথবা আমার ডেসক্রিপশন বক্স থেকে তোমরা নিয়ে নিও। এখন আরেকটু পর তোমাদের টিম কোড দিয়ে দেবো, তোমরা যদি কেউ লবিতে আসতে চাও তাহলে এসে পড়ো। গিল্ড ইউআইডি নিয়ে নাও, 3076468543। তো তোমাদের আবারও বলতেছি, 3076468543। এই গিল্ড নিয়ে আমি তোমাদের আগেও একটি লাইভ করে দেখিয়েছিলাম, তোমরা ওই লাইভটিও দেখে আসতে পারো এবং একটি ভিডিও দেওয়া আছে এই গিল্ড নিয়ে, তোমরা দেখে আসতে পারো। তো এখন তোমাদের গিল্ডে কিভাবে তোমরা ডায়মন্ড ফ্রিতে পাবা ওই ব্যাপারে বলা যাক। তো তোমাদের গিল্ডের সবচাইতে সব প্লেয়ারের মধ্যে তোমাকে হাই স্কোর করতে হবে 2 সপ্তাহের মধ্যে। এক সপ্তাহে যদি তুমি হাই স্কোর করতে পারো, তাহলে পরের সপ্তাহে যদি তুমি আবার হাই স্কোর করো, তাহলে 2 সপ্তাহে যদি তোমার যোগ দেওয়া হবে ওনার স্কোর। যদি তুমি বেশি করতে পারো তাহলে তুমি পেয়ে যাবা একটি উইকলি ফ্রি। আর তোমার চাইতে যদি আরেকজন যদি করে ফেলে সে পেয়ে যাবে একটি। তো তোমাদেরকে বলেই দিলাম। এখন তোমরা যদি কেউ ঢুকতে চাও তাহলে আমার লাইভ শেষে তোমরা দেখে নিও গিল্ড ইউআইডি। আর এখন আমি ওয়ার্ল্ডে যাব। ওয়ার্ল্ডে থেকে যদি কেউ গিল্ডে ঢুকতে চায় তাহলে আমি এখন ঢুকাবো গিল্ড থেকে, ওয়ার্ল্ড থেকে। তো গাইস এখন আমি ওয়ার্ল্ডে একটা ঢুকবো, এক ওয়ার্ল্ডে ঢুকবো। যদি ওয়ার্ল্ড থেকে কেউ যদি ঢুকে যায় সে ভালো, আর না হলে তো গেল। তো কোন ওয়ার্ল্ডে ঢোকা যায়, এই ওয়ার্ল্ডে চাপ দিই, দেখি এই ওয়ার্ল্ডে কী খবর। এই ওয়ার্ল্ডে তো ওয়ার্ল্ডে তো নিল না, দুঃখটা বুঝলো না আমার। তো তোমাদের মধ্যে যদি কেউ গিল্ডে ঢুকতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে ইউআইডি পেয়ে যাবা এখনই লাইভ শেষে। এখন আমি ওয়ার্ল্ড থেকে একজনকারে ইনভাইট দেবো, যদি গিল্ডে ঢুকে তাহলে গিল্ডে ঢুকাবো। তো ওয়ার্ল্ডে নিচ্ছে না বেশি। তো তোমাদের বলছি গিল্ড থেকে কিভাবে ডায়মন্ড ফ্রিতে পাবাই। তোমরা যদি